হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তোমাদের তো ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আমরা দেখাবো বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ কীভাবে তোমরা রেজিস্ট্রেশন করবে। নতুন যে টুর্নামেন্ট আসছে, আগের আগের টুর্নামেন্টের মতনই, বাট এটার মধ্যে ষাট লক্ষ টাকা প্রাইস মানি, ঠিক আছে, কম না কিন্তু ষাট লক্ষ টাকা প্রাইস মানি, যেটা অনেক বেশি, ঠিক আছে। আমাদের তুলনায় আমরা যারা মধ্যবিত্ত বা গরিব আছে, আমাদের তুলনায় কিন্তু অনেক বেশি ষাট লক্ষ টাকা, যা দিয়ে অনেক কিছু করা যাবে। আর এই টুর্নামেন্টে সবাই, আমি আশা করছি সবাই অংশগ্রহণ করবে। ফার্স্ট সেকেন্ড অ্যান্ড থার্ডের জন্য এক এক করে তিন হাজার ডায়মন্ড দেবে, ঠিক আছে। তো বেশি প্যারা নেওয়ার কোনো কারণ নাই, আমি এখনই দেখিয়ে দেবো কীভাবে তোমরা রেজিস্ট্রেশন করবে। আর সঠিক নিয়ম কিন্তু করা অনেক দরকার। তো এখানে দেখো দ্বিতীয় নাম্বারটা ক্লিক করলে পরে দেখো ক্রিয়েট লেখা, ক্রিয়েট চাপ দেওয়ার পরে উপরে দেখো নেম দেওয়া আছে, তো এখানে নেম দিয়ে দিবা। আমার যেহেতু কপি করা আছে কপি থেকেই দিব। তো সেকেন্ডে আছে হোয়াটসঅ্যাপ ইয়া যা যা আছে তো ওইটাই, পরে যে কোনো একটা নাম্বার দিয়ে দিবা। যেহেতু আমি এমনি র্যান্ডম একটা দিয়ে দিয়েছি আমার ফ্রেন্ডের, তো ওইটা দিয়ে একটা বাংলাদেশ সিলেক্ট আফতার ব্যানার লাগিয়ে কনফার্ম দিয়ে দিবা, ঠিক আছে। কনফার্ম দেওয়ার সাথে সাথে তোমাদের কিন্তু অ্যাকাউন্টটা খুলে গেছে। আর তোমরা যে চ্যাম্পিয়ন হও অবশ্যই তোমাদেরকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে বা কল দিবে, তাহলে তোমাদের কাছে যা আছে ওইটা দিয়ে দিবা, ঠিক আছে। পরে এখান থেকে প্লাস ওইখানে ক্লিক করলে তোমরা তোমাদের ফ্রেন্ড থেকে ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারবা। আর অনেক কিছু তোমরা এখানে অনেক কিছু দেখানো সম্ভব আর অনেক কিছু দেখানো সম্ভব না, বাট এখানে তো প্রাইস মানিটা অনেক বেশি, ঠিক আছে। আমি আশা করছি সবাই যারা আছে, আমার অডিয়েন্স যারা আছে বা অন্য কোনো আজকে প্রথম দেখতেছে, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর অবশ্যই এই ভিডিওটা দেখে যারা একটু উপকৃত হয়েছ অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আসসালামু আলাইকুম।